বন্ধুরা, জি বাংলার নতুন চ্যানেল জি2, এবার সেই চ্যানেলের নতুন সিরিয়ালে প্রধান চরিত্রে ফিরছে স্টার জলসা এবং জি বাংলার জনপ্রিয় খলনায়ক। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই খলনায়কের নাম। বন্ধুরা, তোমাদের আগেই জানিয়েছি জি2 চ্যানেলে আসছে এন আইডিয়াস প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল ভগবান দাস। এই সিরিয়ালের গল্পে বেশ কিছু দেবতার চরিত্র রয়েছে। এই দেবতাদের মধ্যে কৃষ্ণর চরিত্রে গতকাল লুকসেট হয়েছে তোমাদের অনেকের পছন্দের অভিনেতা ধ্রুবজ্যোতি সরকারের, যাকে তোমরা এর আগে মিঠাই, মিলি এবং উড়ান সিরিয়ালে দেখেছ প্রধান খলনায়কের চরিত্রে। আর এই সিরিয়ালের লুকসেটে কনফার্ম হলে ধ্রুবকে দেখা যাবে ভগবান কৃষ্ণের চরিত্রে। বন্ধুরা, স্টার জলসার নতুন সিরিয়াল রানী ভবানীতে দুই রাজমাতার চরিত্রে থাকছে খুব জনপ্রিয় এবং ট্যালেন্টেড দুজন অভিনেত্রী। এর পরের ভিডিওতে তোমাদের জানাবো সেই দুজন অভিনেত্রীর নাম। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের Tollywood hot news YouTube channel আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.